মাঝমাঠ বরাবর
এগুলি সব ফায়ার সার্ভিস করি।
লক্ষ্মীপুর নিয়ন্ত্রণ রাখতে পারেনি। অত্যন্ত ভালো একবার বাম পায়ে শট নিয়েছিলেন, কিন্তু না, চীনের প্রাচীর হয়ে দাঁড়িয়েছেন লক্ষ্মীপুরের স্টপার ব্যাক।
এই মানে এর মধ্যে
পাল্টা আক্রমণ, কাউন্টার অ্যাটাকে যাওয়ার
গোল।
আবার
চেষ্টা, কিন্তু না, অবৈধভাবে বাধা দেওয়ার কারণে ফ্রি কিকের নির্দেশ তুষার সরকারের বাঁশিতে। সম্ভবত কার্ড হবে। আমরা দেখতে পাচ্ছি আজকের ম্যাচের
দুই দলে অ্যাটাকিং খেলতেছে।
হুম, না আজকে প্রথম হাঁটা হচ্ছে খালি পায়ে।
হ্যাঁ, আজকে লাঠি ছাড়া প্রথম হাঁটা।
ফাইন।
আবার আর কয়দিন গেলে চলে যাবে না।
না হাঁটতে হবে, আর কদিন পর খেলা যাবে না, সমস্যা নেই। ম্যাচ উঠলে
কার কাছ দাঁড়াইছে সারা ভাইরাস।
লক্ষ্মীপুর ফুটবল একাদশের দলীয় ক্যাপ্টেন হোসেন হোসেনকে অবৈধ বাধা
বাদাম লিয়ে ফুরিয়ে গেল।
হ্যাঁ,
দেওয়ার কারণে
কয়টা বাদাম লিয়ে
বাদাম দে, বাদাম কোথায়?
ইয়েলো কার্ড প্রদর্শন করলেন তুষার সরকার।
আপনি কি আসুন স্যার?
মাঠে বল দেয়।
আরাম করতেছে।
হ্যাঁ
হ্যাঁ সময় এ এ ই ফোন দে শিমুল। কে রে সজল কই?
হ্যাঁ, এ বাদাম তো কয়টা
এ রাব্বি সজলে ফোন দে তো, দোস্ত লাগবে ধারাভাষ্য তো।
হ্যালো।
আর একদিন যে সুন্দর দিলি দোকানে, ওক লাগছে হবে না তো।
হ্যাঁ তো তাই দেবে,
আল্লাহ এ একটু ফোন দে না কেউ।
তোর নাম্বারই নাই। সজল প্রতিভা।
হ্যাঁ ও দোকানে যে সুন্দর ভালোবাসা দিলি,
সুন্দরভাবে উঠেছিলেন কিন্তু না, লক্ষ্যবস্তু শট, এই যাত্রায় বেঁচে গেল ফায়ার সার্ভিস।
ও ফ্রি কি হয়েছে, আমি তো
দেখা যাক, কিন্তু না, ভুল পাস, গোলকিপারের ভুল পাস।
ই দিয়ে দিবি, পেনাল্টি দিবি।
এখন তাদের নিয়ন্ত্রণে রাখার চেষ্টা লক্ষ্মীপুর।
আরে কেউ নাই রে।
মাঠের পূর্ব প্রান্ত দিয়ে আক্রমণ দেওয়ার চেষ্টা, সুমন সুমন কিন্তু রাখতে পারেননি গোলকিপার
পা গুছাবাই ওর মতো করে গুছাবাই, ওদের মতো করে বাবা মারি বয়।
সিরাজ।
হ্যাঁ, তাহলে বল মল এসে লাগলে হাঁটুত
সব মুখ সব
লক্ষ্মীপুরের গোলকিপার সিরাজ, তার
লাগবে, পা জায়গা লাগবে।
ওই দাও তোমার সামনে একদম প্রোটেকশন আছে, টেনশন করে না।
নিয়ন্ত্রণে বল কাকে দিবেন? দর্শক কিন্তু আপনারা দাগ থেকে অনেকটা দূরে বসবেন, সর্বনিম্ন দুই ফিট দূরে বসবেন।
হ্যাঁ আমরা মেলা দূরে আছি।
দাগের এত কাছে বসে কেন?
আমরা আশা করছি অনেক হাড্ডাহাড্ডি লড়াই হবে, কারণ দুই দিকে কাউন্টার অ্যাটাক হচ্ছে, একতরফা কোনো খেলাই হচ্ছে না, একদিকে হলে আরেকদিক আশিক নয় নম্বর জাতি বলে তো মাঠের পশ্চিম প্রান্ত দিয়ে আক্রমণ দেওয়ার চেষ্টা
এই দাগ যদি কোনো প্লেয়ার পার হয় তাহলে মনে করবে সে শেষ, তার তার এক বছরের মনে খেলামেলা শেষ, ওরা আর পোস্ট বাজাবি না।
টিটুল, আবার নয় নম্বর লক করেছেন ডিবক্সের মধ্যে, এখন তাদের নিয়ন্ত্রণে বল, দেখা যাক কি হয়। সজল হাঁকিয়েছেন কিন্তু না, বাধাপ্রাপ্ত, ক্লিয়ার করলেন
ফায়ার সার্ভিস গোল দিয়ে দিবি নি।
ফায়ার সার্ভিস বলে তিনটে টিম হয়েছে,
স্টপার ব্যাক লক্ষ্মীপুর, কাউন্টার অ্যাটাকে দেওয়ার চেষ্টা,
ভালো খেলা ফায়ার সার্ভিস। এই দেখে শুনে যাতে হবে, পা ভেঙে যাবে কিন্তু।
থ্রোয়িং লক্ষ্মীপুরের অনুকূলে।
কে রে এর মা হাতের মধ্যে ঝাল কে? হ্যাঁ তাহলে আমি বাদাম
দে ঝালটা দে।
এমনি নাকের মধ্যে যাবে না, ঝামেলা হয়ে যাবে না আমার।
হ্যাঁ তুই নাকের মধ্যে
এমনি অসুস্থ, এমনি অসুস্থ, নাকের মধ্যে গেলে শেষ।
নাকে তো দিতে হবে। হে ভ্যাকসিন, শালা পাগল।
আজকে আমাদের এই দেবতরী স্পোর্টিং ফুটবল টুর্নামেন্টের যে লড়াই হচ্ছে, একদিকে রয়েছে আটঘরিয়া ফায়ার সার্ভিস ফুটবল একাদশ, অপরদিকে লক্ষীপুর ফুটবল একাদশ। আক্রমণ পাল্টা আক্রমণ হতে খেলা এগিয়ে চলছে। এ পর্যায়ে
আমার শ্বশুর বাড়ি একাদশ।
আক্রমণে ফায়ার সার্ভিস, দেখা যাক কোনো ফলাফল বয়ে আনতে পারে কিনা। ডিবক্সের সামনে জটলা ক্লিয়ার হয়ে গেল।
আপনি গাড়িটা একটু ওই জায়গা দে না, এটা এই জায়গা গাড়িটা দে তো, গাড়িটা একটু এই জায়গা দে, বাইরে যাচ্ছে এই গাড়ি তো ওই জায়গা দে, বুঝিস নি?
এ পর্যায়ে আমি রনিকে তার ধারা বর্ণনা দেওয়ার জন্য অনুরোধ করছি।
সম্মানিত সুধী দর্শক মন্ডলী, বলতে বলতে আক্রমণে ফায়ার সার্ভিস
লা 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 লা, ঘোরা ঘোরা
বলটা ধর, এ
বল শেষ পর্যন্ত নিয়ন্ত্রণে রাখতে পারেনি, বল মাঠের বাইরে, গোল কিক লক্ষীপুর ফুটবল একাদশের অনুকূলে।
ঘোরা।
এই বলটা তোল, কিনা রাফি রাখ কই?
সম্মানিত সুধী দর্শক মন্ডলী, আমাদের মাঝে মূল্যবান সময় দিয়ে আজকে সম্মানিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ রবিউল ইসলাম রবি, সাবেক সহসভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, তিনি কিন্তু মঞ্চে বসে খেলাটি উপভোগ করছেন।
ওই গিরা রাতে আসছে তাই তো। হ্যাঁ, গিরা মোবাইল বাজতেছে
আজকে সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ
হ্যাঁ দে,
তাই তো। তাড়াতাড়ি ভিডিও কর, তুই কি চেয়ারম্যান হয়ে বসতে তো
জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম রবি,
হ্যাঁ
লাগবে।
সভাপতি দলিল লেখক সমিতি আটঘরিয়া পাবনা, জনাব মোহাম্মদ রবিউল ইসলাম, সেক্রেটারি দলিল লেখক সমিতি আটঘরিয়া পাবনা, জনাব মোহাম্মদ তাওহিদ হোসেন, সাবেক কাউন্সিলর নয় নং ওয়ার্ড আটঘরিয়া পৌরসভা।
দাদা এখানে দে, এখানে দে, সুদা করে কে রে
আমাদের মাঝে উপস্থিত আছেন জনাব মোহাম্মদ মোফাজ্জল হোসেন বাবু, সাংগঠনিক সম্পাদক আটঘরিয়া পৌর বিএনপি।
দাদা ওখানে বসে আছে তা।
আমাদের মাঝে উপস্থিত আছেন জনাব মোহাম্মদ আনারুল ইসলাম খান, আহ্বায়ক আটঘরিয়া পৌর যুবদল। আমাদের মাঝে উপস্থিত আছেন জনাব মোহাম্মদ আব্দুর রহমান, ভারপ্রাপ্ত কর্মকর্তা আটঘরিয়া ফায়ার সার্ভিস। আমাদের মাঝে উপস্থিত আছেন জনাব মোহাম্মদ ইলিয়াস হোসেন, ক্রীড়া সংগঠক এবং সাবেক সভাপতি দলের লেখক সমিতি আটঘরিয়া পাবনা। আমাদের মাঝে উপস্থিত আছেন বিশিষ্ট ক্রীড়া ব্যক্তিত্ব, অত্র এলাকার কৃতি সন্তান শ্রী সুনীল কুমার মাস্টার,
ওটা ধোয়া দেওয়া লাগবে।
সভাপতি ধলেশ্বর সোনালী সংঘ। আমাদের মাঝে উপস্থিত আছেন
একটা জোরে করে চাল চাল খায় দেয় না।
জনাব মোহাম্মদ তোফাজ্জল হোসেন, দলের লেখক সমিতি। উপস্থিত আছেন
কি অবস্থা?
টুটুল গাড়ি হেলে তো ও বসে পড়ছে, গাড়ি হেলে তো শালা কামে গেল।
গোলাম মতিয়ার, সাবেক সম্পাদক দলের লেখক সমিতি আটঘরিয়া পাবনা। এছাড়াও অত্র এলাকার মুরব্বী সহ বিশিষ্ট
হ্যাঁ,
লে ব্যাক লে,
ব্যক্তিবর্গদের আমরা দেখতে পাচ্ছি মঞ্চে বসে কিন্তু আজকের খেলাটি উপভোগ করছেন।
প্রেস ক্লাবের দপ্তর সম্পাদক কয় টাকা? হ্যাঁ, প্রেস ক্লাবের দপ্তর সম্পাদক কবে, পড়ার দাম কবে?
আমরা যারা উপস্থিত আছেন আমাদের সম্মানিত অতিথিবৃন্দ সহ দর্শক মন্ডলীদেরকে দেবতল ইয়ুথ স্পোর্টিং ফুটবল টুর্নামেন্টের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ শফিউল্লাহ শফির পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি।
কুকুর সাথে খেলো।
আজকের এই সুন্দর খেলাটি উপভোগ করার জন্য আমরা দেখতে পাচ্ছি আক্রমণ ওঠার চেষ্টা ফায়ার সার্ভিসের, কিন্তু না, বাধাপ্রাপ্ত লক্ষীপুর ফুটবল একাদশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আসলে ফুটবল বলতে আমরা যেটা বুঝি, আজকে কিন্তু সেই রকমই একটা ম্যাচ দেখতে পাচ্ছি। আসলে বাঘে সিংহের লড়াই, আক্রমণ তো পাল্টা আক্রমণ, এক এক তার এটাকে কিন্তু খেলা চলছে লক্ষীপুর ফুটবল একাদশ এবং ফায়ার সার্ভিস।
এ ফার্সে ধার করে আছে। হ্যাঁ হ্যাঁ ওরে সব
বলতে বলতে লম্বা করে বল বানিয়েছিলেন, কিন্তু হেডের মাধ্যমে ফিরিয়ে মধ্যমাঠ থেকে আক্রমণ ফায়ার সার্ভিস ফুটবল একাদশ আটঘরিয়া দিয়েছেন সতীর্থের উদ্দেশ্যে। এখনো তাদের নিয়ন্ত্রণে বল, আক্রমণে ওঠার চেষ্টা করছেন ফায়ার সার্ভিস, বাধাপ্রাপ্ত প্রধান পরিচালক তুষার সরকারের বাঁশি, সম্ভবত free kick fire service football একাদশের অনুকূলে। সুন্দর জায়গা থেকে কিন্তু ফ্রি কিক পেয়েছে। আমরা দেখেছিলাম আগের ম্যাচে বাংলাদেশ কিন্তু নেপালের সাথে এইরকম পজিশন থেকে ফ্রি কিকে হামজা চৌধুরী কিন্তু দারুণ একটি চোখ জোড়ানো গোল করেছিল। আজকে দেখা যাক হংকংয়ের সাথে যে গোলটি করেছিল হামজা চৌধুরী, সেই রকম একটি গোল করতে পারে কিনা।
এ আজ খেলা বাংলাদেশের এ কোন দেয়া লাগবে, বডি দেয়া লাগবে।
ফায়ার সার্ভিস, আসলে ফায়ার সার্ভিসের ফুটবলাররা কিন্তু অনেক দক্ষ এবং বিভিন্ন জায়গায় টুর্নামেন্ট খেলে থাকেন এরা। দেশের বিভিন্ন নামকরা ক্লাবের প্লেয়ারদেরকে নিয়ে সাজিয়েছেন কিন্তু ফায়ার সার্ভিস ফুটবল একাদশ। ফায়ার সার্ভিসের অনুকূলে লম্বা করে বল তুলেছেন, কিন্তু না, ক্রসবারের একটু বাইরে দিয়ে বল মাঠের বাইরে, গোলকিক লক্ষীপুর ফুটবল একাদশের অনুকূলে। আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার দর্শকের কিন্তু সমাগম হয়েছে আজকের এই উপজেলা মিনি স্টেডিয়াম মাঠে।
না সব আছে, নিউজ হয়ে যাবি, কাজ বাদ দিয়ে খেলবি আছে।
লম্বা করে বল তুলছেন মাঝমাঠ বরাবর, বল দখলের লড়াই ফায়ার সার্ভিসের অনুকূলে দিবস বরাবর বল দিয়েছিলেন, কিন্তু না,
গোল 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 গোল, এই রে ছাড়ি দিয়েছে
বলতে বলতেই বল মাঠের বাইরে। কর্নার, দ্বিতীয় কর্নার কিন্তু পেয়ে গেল ফায়ার সার্ভিস ফুটবল একাদশ।
কর্নার। দি মারিয়া দি মারিয়া আছে কর্নার করতে এলাও।
ভাই ডাইরেক্ট গোলে ঢুকান,
এগোল কি দুর্বল আছে? হ্যাঁ
ডাইরেক্ট গোলে, কোনো কথা নাই।
এবার আগুনের মতো পানির স্পিড বোধ।
দেখা যাক কর্নার থেকে কোনো সুফল বয়ে আনতে পারে কিনা।
হ্যাঁ
লম্বা করে বল তুলেছেন ডিবক্স বরাবর, এখনো কিন্তু বিপদ কাটেনি ফায়ার সার্ভিস, কিন্তু এলোমেলো একটি শট।
গোল গোল, আরে শট, তীরের গতিতে মারছিলি রে।
আসলে অনেকটা সময় পেয়েছিল, কিন্তু আরেকটু সময় নিয়েও কিন্তু সে বলটা পোস্টে রাখতে পারতো। পোস্টের অনেক বাইরে দিয়ে বল যাওয়ার কারণে গোলকিক লক্ষীপুর ফুটবল একাদশের অনুকূলে। আজকের খেলার প্রধান পরিচালকের দায়িত্ব পালন করছেন পাবনা জেলা ক্রীড়া সংস্থার তালিকাভুক্ত রেফারি জনাব তুষার সরকার, তার সহযোগী হিসেবে আছেন জনাব মোহাম্মদ ফরহাদ হোসেন এবং রঙ্গন। বলতে বলতে আক্রমণে
গোল, আরে বারে লাগেছে,
একটু উপরে লেগে কিন্তু বল মাঠের বাইরে।
আরে
দারুণ সুন্দর একটি শট দেখতে পেলাম কিন্তু আমরা ফুটবলের একাদশের পক্ষ থেকে।
এ সজলকে ফোন দে, সজল
দারুণ সুন্দর একটি শট ছিল, গোছানো একটি আক্রমণ। আবারও লম্বা করে বল তুলেছে,
একটু দে না ফোন নাম্বার থাকলে।
বল ওখানে লড়াই চলছে। বলতে বলতে বল মাঠের বাইরে, থ্রোয়িং লক্ষীপুর ফুটবল একাদশের অনুকূলে। সম্মানিত সুধী দর্শক মন্ডলী, আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি এই টুর্নামেন্টের সপ্তম ম্যাচ কিন্তু অনুষ্ঠিত হবে আগামী শনিবার। আগামী শনিবার বেলা তিন ঘটিকার সময় আপনারা সবাই এই মাঠে চলে আসবেন। আক্রমণ, লম্বা শট, ডিবক্সের অনেক বাইরে থেকে কিন্তু জোরালো একটি শট লক্ষীপুর ফুটবল একাদশ বল মাঠের বাইরে, গোল কিক ফায়ার সার্ভিস ফুটবল একাদশের অনুকূলে।
হ্যাঁ ওরে কথা।
আজকের খেলাটা শুক্রবারে দেওয়া লাগছে মনে হচ্ছে, ভালো খেলা হচ্ছে।
গোছানো আক্রমণে ওঠার চেষ্টা করছে ফায়ার সার্ভিস, মধ্যমাঠ করে বল কিন্তু বল পাস।
প্রথমে পেলাম অ্যাটাকিং খেলতে।
আবার আক্রমণ ওঠার চেষ্টা লক্ষ্মীপুর, বল তাদের নিয়ন্ত্রণে রাখতে পারেনি, বল মাঠের বাইরে, থ্রোয়িং ফায়ার সার্ভিসের অনুকূলে।
আর বোকা নাকা খেলা
লম্বা করে বল দিয়েছেন ছয় নম্বরের উদ্দেশ্যে, দিয়েছেন তার সতীর্থের কাছে, মধ্য মাঠ থেকে আক্রমণ ওঠার চেষ্টা, আবার ছয় নম্বর জার্সি পরিহিত প্লেয়ার দিয়েছেন তার সতীর্থের উদ্দেশ্যে, আট নম্বর জার্সি পরিহিত প্লেয়ারের কাছে আক্রমণ ওঠার চেষ্টা, দেখা যাক কিন্তু না, গোলকিপার লক্ষীপুর ফুটবল একাদশের তার নিজের জায়গা থেকে অনেকটা বের হয়ে এসে কিন্তু দারুণ দক্ষতার সাথে বলটাকে নিজের তালুবন্দি করে নিলেন। সম্মানিত সুধী দর্শক মন্ডলী, আমাদের মাঝে আজকের খেলার সম্মানিত প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব মোহাম্মদ রবিউল ইসলাম রবি, সাবেক সহসভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, আটঘরিয়া উপজেলা শাখা, আটঘরিয়া পাবনা। আমাদের মাঝে উপস্থিত আছেন জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম রফিক, সহ
আনারুল কোনে
হ্যাঁ
সভাপতি দলিল লেখক সমিতি আটঘরিয়া পাবনা।
হ্যাঁ
আমাদের মাঝে উপস্থিত আছেন জনাব মোহাম্মদ রবিউল ইসলাম, সেক্রেটারি দলিল লেখক সমিতি।
গোল গোল গোল
গোল! দারুণ একটি গোল,
সুন্দর গোল হয়েছে।
দারুণ একটি গোল, এক শূন্য গোলে কিন্তু এগিয়ে গেল ফায়ার সার্ভিস ফুটবল একাদশ।
গোল গোল ফায়ার সার্ভিস গোল।
আর কিছু কও নাকি? হ্যাঁ
আসলে দর্শক, যেটার জন্য এতক্ষণ অপেক্ষা করছিলেন সেই গোলটাই কিন্তু কাঙ্ক্ষিত গোল নামে সেই সোনার হরিণটি কিন্তু অর্জন করে নিলেন ফায়ার সার্ভিস ফুটবল একাদশ।
না তোমরা কিছু বলো না, সজলকে ফোন দাও, সজলকে ফোন দাও। শিমুলের শ্বশুর বাড়ির লোক এক গোল খেয়ে গেল।
ফায়ার সার্ভিস আর যদি অ্যাডওয়ার্ডের খেলা থাকে তাহলে খেলা জমবে।
আমাদের মাঝে উপস্থিত আছেন জনাব মোহাম্মদ রবিউল ইসলাম, সেক্রেটারি দলীয় লেখক সমিতি আটঘরিয়া পাবনা, জনাব মোহাম্মদ তাওহিদ হোসেন, সাবেক কাউন্সিলর নয় নং ওয়ার্ড আটঘরিয়া পৌরসভা।
এ ছড়া মারি কিরকম,
আমাদের মাঝে উপস্থিত আছেন জনাব মোহাম্মদ মোফাজ্জল হোসেন বাবু, সাংগঠনিক সম্পাদক আটঘরিয়া পৌর বিএনপি। আমাদের মাঝে উপস্থিত আছেন জনাব মোহাম্মদ আনারুল ইসলাম খান, আহ্বায়ক আটঘরিয়া পৌর যুবদল। আমাদের মাঝে উপস্থিত আছেন জনাব মোহাম্মদ আব্দুর রহমান, ভারপ্রাপ্ত কর্মকর্তা আটঘরিয়া ফায়ার সার্ভিস। আমাদের মাঝে উপস্থিত আছেন অত্র এলাকার কৃতি সন্তান জনাব মোহাম্মদ জনাব শ্রী সুনীল মাস্টার, ক্রীড়া সংগঠক এবং সভাপতি। আমাদের মাঝে উপস্থিত আছেন জনাব মোহাম্মদ গোলাম মোস্তফা, সাবেক সভাপতি দলিল লেখক সমিতি আটঘরিয়া পাবনা। উপস্থিত আছেন জনাব মোহাম্মদ ইলিয়াস হোসেন, ক্রীড়া সংগঠক ও সাবেক সভাপতি দলিল লেখক সমিতি আটঘরিয়া পাবনা। জনাব মোহাম্মদ
এটা তো মারলেছে মনে হয়।
দলিল লেখক সমাজ
তোফাজ্জল হোসেন দলিল লেখক।
হ্যাঁ তো ঠিক আছে,
এছাড়াও আমাদের মাঝে উপস্থিত আছেন অত্র এলাকার মুরব্বীবৃন্দ, তাদেরকে আজকের খেলার সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ শফিউল্লাহ শফির পক্ষ থেকে জানাচ্ছি অভিনন্দন।
মানে চেয়ারে গোল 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 গোল।
বলতে বলতে আক্রমণে রিভার্স লক্ষ্মীপুর ফুটবল একাদশ, কিন্তু না, অনেক অনেক দূরে একটি শট দিয়েছেন, বল দখলের লড়াই চলছে, দেখা যাক কি হয়। বলতে বলতে বল মাঠের বাইরে, থ্রোয়িং লক্ষ্মীপুর ফুটবল একাদশের অনুকূলে। লক্ষ্মীপুর ফুটবল একাদশ থ্রোয়িং করেছেন, একটি একটি দারুণ চোখ জোড়ানো গোল দিয়েছেন, কিন্তু ফায়ার সার্ভিস বলতে বলতে প্রতি আক্রমণ ওঠার চেষ্টা, এখনো বল দখলের লড়াই চলছে, কাউন্টার অ্যাটাকে ওঠার চেষ্টা ফায়ার সার্ভিসে, দেখা যাক কি হয়।
কে রে
প্রধান পরিচালক তুষার সরকারের বাঁশি,
এ টুটুল আমার ফায়ার সার্ভিস লা স্লিপ চলে লই তো ধরিছে।
অবৈধভাবে বাধা প্রদান করা সম্ভবত ফাউল লক্ষ্মীপুর ফুটবল একাদশের অনুকূলে।
ওকে ধরে লেগেছে, ওকে পুলিশ ধরে নিয়ে গিয়েছিল, চিটারি করেছিল, ক্যাসিনোর নাম করে টাকা নিয়েছিল,
শুধু দর্শক মন্ডলী, কিছুক্ষণ আগে কিন্তু আমরা দেখলাম ফায়ার সার্ভিস ফুটবল একাদশ দারুণ সুন্দর একটি চোখ জোড়ানো গোল করলেন।
খেলতে চলে আসে
তারপর তাকে এখান থেকে বদলি করা হয়েছিল।
আক্রমণ ওঠার চেষ্টা লক্ষ্মীপুর ফুটবল একাদশ, কিন্তু না, অফসাইডের ফাঁদে
সেই প্লেয়ার এখন খেলছে,
আর তুমি এটাতে একটা নিউজ করো,
পড়েছেন দুই দুইজন প্লেয়ার। সহকারী পরিচালক কিন্তু তার পতাকা উত্তোলন করেছিলেন
হয়েছিল, গোপনে হয়েছিল,
ও একটা নিউজ করতে পারো না, তোমরা
অনেক আগেই।
লেনদেন হয়েছিল।
লেনদেন ভাগ পাই আর নিউজ করো নাই।
শুধু দর্শক মন্ডলী, আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, আগামী শনিবার এই টুর্নামেন্টে কিন্তু সপ্তম ম্যাচ অনুষ্ঠিত হবে এই মাঠে, আপনারা সবাই আমন্ত্রিত।
এইসব লাইভ এসে ডিস্টার্ব করে।
মধ্য মাঠে আক্রমণ ওঠার চেষ্টা লক্ষ্মীপুর ফুটবল একাদশ দিয়েছেন তার সতীর্থের উদ্দেশ্যে, ডিবক্সের সামান্য বাইরে গোছানো একটি পরিকল্পনা, কিন্তু না, বাধাপ্রাপ্ত stopper back fire service football একাদশে।
গোল দে। শিমুলের শ্বশুর বাড়ি আর আমার ভাবি বাড়ি লক্ষ্মীপুর।
আমাদের মধ্য মাঠ থেকে আক্রমণ ওঠার চেষ্টা করছেন, কিন্তু
কয় এ তো যন্ত্রণা হয়ে গেল, গোল খায় যাচ্ছে, খাই গেছে একটা।
আক্রমণ ওঠার চেষ্টা কামাল দুজনের প্লেয়ার ফায়ার সার্ভিস ফুটবল একাদশে দিয়েছেন তার সতীর্থের উদ্দেশ্যে।
এই লক্ষ্মীপুর গোল দাও, গোল দাও, তাড়াতাড়ি গোল দাও।
মধ্য মাঠে বল দখলের লড়াই চলছে, কিন্তু দেখা যাক কি হয়।
কোথায় গেল বল?
আসলে ফুটবলের প্রাণ বলতে কিন্তু আমরা বুঝি এই মধ্য মাঠকেই। মধ্য মাঠ থেকে আবার আক্রমণ ওঠার চেষ্টা করছে ফায়ার সার্ভিস, বল মাঠের বাইরে সেই লক্ষ্মীপুর ফুটবল একাদশের অনুকূলে।
বল।
প্রথম খেলা চলমান রয়েছে, প্রথমার্ধে কিন্তু এক শূন্য গোলে অগ্রগামী রয়েছে লক্ষ্মীপুর, দুঃখিত, প্রথমার্ধে এক শূন্য গোলে অগ্রগামী রয়েছে ফায়ার সার্ভিস ফুটবল একাদশ।
এই ভিডিও ম্যান, কাদের কাদের খেলা হচ্ছে?
মধ্য মাঠ থেকে লম্বা করে বল
হ্যাঁ,
আজকে খেলা হচ্ছে লক্ষ্মীপুর,
বাড়িয়েছেন, মধ্য মাঠের নিয়ন্ত্রণ আসলে এখন দেখছি অনেকটাই ফায়ার
পক্ষীপুর নাকি
লক্ষ্মীপুর বনাম আটঘরিয়া ফায়ার সার্ভিস।
সার্ভিস মধ্য মাঠে আধিপত্য বিস্তার করে কিন্তু খেলার চেষ্টা করছে।
লক্ষ্মীপুর নাকি পক্ষীপুর?
যারা পানি দিয়ে আগুন নেভায়, গ্যাস দিয়ে আগুন
ও
আবারও আক্রমণে ওঠার চেষ্টা,
নেভায়, তারা আজকে হ্যাঁ,
গ্যাস দিয়ে আগুন নেভায় না জ্বলায়? গ্যাস দিয়ে আগুন নিভায় না জ্বালায়?
মধ্য মাঠে বল দখলের লড়াই চলছে।
সাদা গ্যাস ওটি কি হে
ওইটি কার্বন ডাই অক্সাইড।
আসলে সম্মানিত দর্শক মন্ডলী, আপনাদের কাছে জানাচ্ছি আগামী শনিবার এই টুর্নামেন্টের কিন্তু সপ্তম ম্যাচ অনুষ্ঠিত হবে এই মাঠে।
সেটা বলতে হবে না, কারণ অক্সাইড গ্যাস দিয়ে আগুন নিভিয়ে দেয়। সেই ফায়ার সার্ভিস আজকে জ্বলে উঠেছে আগুনের মতো, একটি গোল দিয়ে এগিয়ে আছে।
আবারও আক্রমণ ওঠার চেষ্টা ফায়ার সার্ভিস, দেখা যাক কি হয়, কিন্তু না,
আবার দেখা যাক গোল।
পক্ষীপুররা কি হিসু করে আগুন নিভায় নাকি?
কিছুটা হলেও কিন্তু বিপদমুক্ত হয়েছেন লক্ষ্মীপুর ফুটবল
ওরা তো আর ফায়ার,
ওরা ওখানে আজকে বিআরডিবির অফিসের বিআরডিবির প্রধান ফটকে দরজার সামনে মুতু দিয়েছে, আমি দেখতে পেয়েছি আসার
একাদশের অনুকূলে বল দিয়েছেন তার সতীর্থের উদ্দেশ্যে, দলীয় অধিনায়ক হোসাইন দিয়েছেন তার সতীর্থের উদ্দেশ্যে। আক্রমণ ওঠার চেষ্টা কর্নার
তোমার কাছে ভিডিও
সময়,
দিয়ে, কিন্তু না, বল মাঠের বাইরে
ফুটেজ আছে?
আমি দেখতে পেয়েছি, এজন্য তারা গোল খেয়েছে, কিচ্ছু করার নাই।
থ্রোয়িং লক্ষ্মীপুর ফুটবল একাদশের অনুকূলে।
না, ওর পর লাগতে এগুলো অনেক মোটাম জায়গা।
প্রথমার্ধের খেলা চলমান রয়েছে। প্রথমার্ধের খেলা কিন্তু এক শূন্য গোলে অগ্রগামী ফায়ার সার্ভিস ফুটবল একাদশ বাধাপ্রাপ্ত।
সালভাল
মধ্যমাঠে বল দখলের লড়াই ফায়ার সার্ভিস এবং লক্ষ্মীপুরের। লক্ষ্মীপুর কিন্তু গোছানো একটা ফুটবল খেলার চেষ্টা করছেন, তারা গোলটি কিন্তু শোধ দেওয়ার জন্য মরিয়া হয়ে উঠেছেন। প্রথমার্ধে হয়তো তারা চেষ্টা চালাচ্ছেন গোলটি শোধ দেওয়ার জন্য। লম্বা করে বল তুলেছেন, আক্রমণ ওঠার চেষ্টা
আটটা আটটা ম্যাচ খেলা হবে।
বাধাপ্রাপ্ত। লক্ষ্মীপুর আবার আক্রমণের চেষ্টা, ফায়ার সার্ভিস প্রধান পরিচালকের বাঁশি পিছন থেকে অবৈধভাবে কেড়ে দেওয়ার কারণে কিন্তু free kick fire service football একাদশের অনুকূলে।
একবারে প্লান্টে দিয়ে দাও।
এবং আরো একটি হলুদ কার্ড দেখতে পেলাম আমরা। এ পর্যায়ে ধারা বিবরণীতে আসছেন শ্রদ্ধেয় বড় ভাই আবুল কালাম।
ধন্যবাদ রানীকে। প্রধান পরিচালকের দৃষ্টি আকর্ষণ করছি, খেলোয়াড়ের পরিবর্তন লক্ষীপুর ফুটবল একাদশের।
পাগল বাচ্চা গেছে কোথাও।
আজকে পাগলা যে কোথায় গেছে।
ছয় নম্বর ছয় নম্বর জার্সিগত লক্ষ্মীপুরের মাঠের বাইরে আসবেন, উনিশ নম্বর প্রবেশ করবেন।
আমরা এখন বিরতিতে যাব, আমরা পানি খেয়ে আসি দর্শক।
নাম্বার ছয় আউট, উনিশ নম্বর ইন।